ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য আপনাকে দুইটা ধাপ অতিক্রম করতে হবে। এক নম্বর ধাপ যদি আমরা বলে থাকি তাহলে নাগরিক নিবন্ধন, অর্থাৎ ভূমি উন্নয়ন কর পরিষদ ওয়েবসাইটে ঢুকে আপনাকে প্রথমে নিবন্ধন করে নিতে হবে। আপনি নিবন্ধন পরবর্তীতে আপনাকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো নিবন্ধনের জন্য যে সকল কাগজপত্র লাগে সেই কাগজপত্র কথাগুলো যদি আমি বলে থাকি, এক নম্বর লাগবে খতিয়ান পর্চা, অর্থাৎ এই খতিয়ান পর্চা ছাড়া আপনি কখনোই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন না। দুই নম্বর যদি আমি বলে থাকি, একটি সচল মোবাইল নম্বর, একটা মোবাইল ফোনের মধ্যে একটা সচল সিম কার্ড ঢুকিয়ে নিয়ে আসতে হবে। তিন নম্বর যদি বলি, বিগত বছরের খাজনা পরিশোধের রসিদ বা দাখিলা যদি থাকে এটা তাহলে ভালো, না থাকলেও সমস্যা নেই। চার নম্বরটা হচ্ছে ওয়ারিশ বা উত্তরাধিকার সনদ, অর্থাৎ আপনি যদি এই জমির মালিক কোনো ওয়ারিশ সূত্রে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে উত্তরাধিকারী সনদ বা যেটাকে আমরা ওয়ারিশ সনদ বলে থাকি, এটা আপনি স্থানীয় ইউনিয়ন পরিষদ অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি জমির ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনার এই ওয়ারিশ সনদের কোনো দরকার নেই। পাঁচ নম্বরটা লাগবে হচ্ছে খাজনা প্রদানকারী ব্যক্তি এনআইডির ফটোকপি, অর্থাৎ যার নামে খাজনা পরিশোধ করা হবে সেই ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের ফটোকপিটা লাগবে।